আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি রোটারের ভিডিও উপস্থাপন করছি। তো এই সেকেন্ড হ্যান্ড রোটারটি বিক্রি করা হবে, এক বছর বয়স, মাত্র এক বছর বয়স, এক বছর চলছে। আর শুধু একবার ফালও চেঞ্জ করা হয়েছে, আবারও নতুন ফাল লাগা আছে। চুয়ান্ন বুলেটের রোটার, যারা অল্প টাকার ভিতর কম চলা রোটার খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। মাত্র এক বছর বয়স, মাহিন্দ্রা রোটার চৌয়ান্ন বুলেটের, এটা জরুরিভাবে বিক্রি করা হবে। আর যারা বিজ্ঞাপন দিতে চান, ফ্রি বিজ্ঞাপন দিতে চান, অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আপনাদের পছন্দের ট্র্যাক্টরটি হয়তো বা আমাদের মাধ্যমে পেয়ে যেতে পারেন। তো এটার ঠিকানা হচ্ছে নওগাঁ জেলা, নওগাঁ জেলা আত্রাই থানা, আত্রাই থানায় আছে, নওগাঁ জেলা আত্রাই থানা এটার ঠিকানা। আর যারা আমাদের ফেসবুকের মাধ্যমে দেখতেছেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর গাড়ি সম্পর্কে যে কোনো তথ্য জানতে অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের কমেন্টের মাধ্যমে জানালে বেশি ভালো হয়। তো এটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে এক লক্ষ টাকা, এক এক লক্ষ টাকা চাওয়া দাম। আপনারা কত দিবেন কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর বিস্তারিত জানতে অবশ্যই আরিফ ভাইয়ের নাম্বারে ফোন দেবেন। ধন্যবাদ সবাইকে।